আজকে আমি নিয়ে এসেছি মুলার বড়া। আর এই মুলার বড়াটা অনেকেই খাননি এখনো। আর সবচাইতে বড় কথা হচ্ছে মূলাটা অনেকে পছন্দও করেন না, একটা গন্ধ থাকে, অনেকে খেতেও চান না। আবার অনেকের কাছে ভালো লাগলেও কিভাবে গন্ধ দূর করে খেতে হয় সেটাও জানেন না। তো আমি এখানে তিনটা মূলা নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের। এই মূলাটাকে আমি ছিলে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি গ্রেট করব গ্রেটার দিয়ে। তো আমি গ্রেটারের এই ছোট জায়গাটা নিয়ে নিয়েছি, এই মাঝারি সাইজের যে গ্রেটারটা ওই সাইডটা দিয়ে আমি গ্রেট করে নিব। তো আমার মূলাটা গ্রেট করা হয়ে গিয়েছে, দেখেন। তো মূলাটা থেকে অনেকটা পানি বের হয় সবসময়, আর এই পানিটাকেই চিপড়ে নিলে গন্ধটা অনেকটা থাকে না। তো আমি এটাকে পানিটাকে নিংড়ে দিচ্ছি, নিয়ে বাটিটাতে নিয়ে নিচ্ছি। তো মূলাটাকে নিংড়ে দেখেন কতটা পানি বের হয়েছে। তো এই পানিটা আমি ফেলে দিব। মূলাটা নিয়ে নিলাম। মূলাটার মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এটার মধ্যে বেশি কিছু দিব না, একদম খুব সামান্য। এই তিনটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমি করে নিব। এখন এটাকে আমি মেখে নিচ্ছি একটু। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি তেল দিয়ে নিচ্ছি, মোটামুটি ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়ে নিলাম। তো তেলটা একটু গরম হওয়া অবধি ওয়েট করছি। গরম একটা ভাব উঠছে, তার মানে গরম হয়ে গিয়েছে। আমি ঠিক এইভাবে করে নিয়ে এভাবে করে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গিয়েছে। এখন চুলার জালটা একটু কমিয়ে তারপরে এটাকে একটু টাইম নিয়ে ভেজে নিব। তো আমি উল্টে দিচ্ছি আলতো করে।
এটা একটু টাইম নিয়ে ভাজতে হবে যেন মচমচা হয়। বড়াটা হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব বড়াগুলো। এক্সট্রা তেলটাকে ঝরিয়ে নেওয়ার জন্য এটাতে নিয়ে নিচ্ছি। বড়াটা কমপ্লিট হয়ে গিয়েছে। বড়াটা পোলাও, খিচুড়ি, গরম ভাত দিয়ে অনেক ভালো লাগে। আমি এগুলো খেয়ে দেখেছি। ইনফ্যাক্ট বিকেলের স্ন্যাক্স আইটেম হিসেবে এইটা আপনারা খেতে পারেন। আর এইটা খাওয়ার পরে বিন্দু পরিমাণে আপনারা বুঝতে পারবেন না এইটা মুলার বড়া, মুলার বড়া কিংবা পাকোড়া যেটাই বলেন না কেন, এইটা অনেক মজার একটা বড়া। আপনারা বাসায় এটা একবার হলেও করে দেখবেন। আর এটা কতটা মুচমুচে হয়েছে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। বুঝতেই পারলেন কতটা মুচমুচে হয়েছে। তো আশা করি আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে অবশ্যই প্রেস করবেন, কারণ আমি নতুন কোনো ভিডিও দিলে সেই ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা যদি এই রেসিপিটা করে আমার সাথে শেয়ার করতে চান অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।